Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও। এটা হচ্ছে মঙ্গলবার সকালবেলায়, যেহেতু তোমাদের বলেছিলাম যে সোমবার আমরা নিরামিষই খাই, তাই জন্য হচ্ছে সোমবার দিন নিরামিষই হয়েছিল। আর মঙ্গলবার দিন যেহেতু রবি সোম দুদিনে নিরামিষই হয়েছিল, তাই জন্য মঙ্গলবার দিন যেহেতু সোনা পাপাকে একটু মাছ ফাছ খাওয়ানো হয়নি, তাই জন্য ওর বাবা গিয়েছিল একটু বাজার থেকে মাছ নিয়ে আসতে আর একটু সবজি বাজার করে নিয়ে আসতে। কারণ দুদিন ছাড়াই সবজি বাজার করে নিয়ে আসে টাটকা টাটকা সবজিগুলো, যাতে সোনা পাপাকে টাটকাগুলোই আমরা খাওয়াতে চাই, আর ও খাওয়াতে চায় আমিও, যে আমরা কোনো রকম বাসি বা কোনো রকম রাখা সবজি আমরা খাওয়াই না। তো আমরা চেষ্টা করি, ও চেষ্টা করে যে 2-3 দিন ছাড়া ছাড়া আর কি বাড়িতে সবজি নিয়ে আসতে। তো তাই জন্য আর কি সব রকমের সবজি নিয়ে এসছে সোনা পাপার জন্য, মানে আমরাও খাবো আর কি সোনা পাপার জন্য। গাজর নিয়ে এসছে, আর তোমার তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছ রাঙালু নিয়ে এসছে, আর কুমড়ো নিয়ে এসছে, ডাঁটা নিয়ে এসছে, তো সব কিছু সবজি নিয়ে এসছে। আর সোনাপার জন্য তরকারি হবে, আর নিয়ে এসছে হচ্ছে মাছ। তো সোনাপার জন্য মাছ হবে, আমাদেরও হবে আর কি। তো আমাদেরও মাছ হয়েছিলো, আর সোনাপার জন্য বিটও নিয়ে এসেছিলো। তো সব রকম দিয়ে একটা সোনাপার তরকারি হবে, আর মাছ একসাথেই দিয়ে ওর হবে আর কি প্রেশার কুকারে। তো তারপরে এখানে কাঁকরোল নিয়ে এসেছিলো, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই সবজিগুলো বাজার করে নিয়ে এসেছিলো। আর তারপরে পুরো ভিডিওটা তোমরা দেখো, যদি ভালো লেগে থাকে তো প্লিজ দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা পুরো ভিডিওটা দেখো। তো তারপরে এখানে বাজারগুলো করে দিয়ে ও আর কি চলে যাবে। তো কোথায় যাবে সেটা তোমরা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবে যে ও কোথায় যাবে। তারপরে হচ্ছে আমাদের হচ্ছে রান্নাবান্না হবে। তো আমি সোনাপাপাকে একটু খাইয়ে টাইয়ে ওকে রেডি করবো, ওকে স্নান করাবো, ওর খাওয়া দাওয়া মানে ওর কাছে চলে যাবো আর কি। তো এখানে কুঁদরিও নিয়ে এসছে আর মাছ নিয়ে এসছে, তো সব দেখে নাও তোমরা, উচ্ছে নিয়ে এসছে, তো এই সবজিগুলো নিয়ে এসেছিলো। তারপরে ও বেরিয়ে চলে গেছিলো। তো দেখো কোথায় গিয়েছিলো আর কাদের নিয়ে এসছে। তোমাদের বলেছিলাম না যে জল ঢালতে গিয়েছিলো ভাই বোন, তো মানে আমার জেঠুমশাইয়ের আর কি ছোটো ছেলে আর ছোটো বৌমা, তো তাই জন্য হচ্ছে তারা চলে এসছে জল ঢেলে আর কি। তারকেশ্বরে জল ঢালতে গিয়েছিলো, তোমাদের তো বলেইছি আগে ভিডিওতে। তো জল ঢেলে তারা চলে এসছে আর কি, তো তাদেরকে আনতে গিয়েছিলো, মানে তারা ট্রেন থেকে নেমে গেছিলো, তো তাদেরকে আনতে গিয়েছিলো, তো তাদেরকে নিয়ে আর কি চলে এসেছে। তো তারপর দেখো তোমরা, তো ওদেরকে নিয়ে চলে এসেছে। তারপরে নিয়ে আসার পর আর কি তারপর হচ্ছে দেখো এখানে তোমরা পুরো ভিডিওটা তোমরা দেখো। তারপর ও আর কি বাড়িতেই থাকবে, তারপরে একটুখানি সোনাপ্পার সাথে টাইম স্পেন্ড করবে। তারপরে আমরা আমাদের কাজ করব, যেমন যা সারাদিনের যা কাজকর্ম থাকে তা করব। তারপরে ও সোনাপ্পার জন্য একটুখানি ফ্রুটসও নিয়ে এসেছিলো, জাস্ট আপেল, মানে ওকে আমি চেষ্টা করি বিকেলবেলা অ্যাপেল সেদ্ধ করে খাওয়ানোর। তো অ্যাপেল এনে দিয়েছিলো, আর এনে দিয়েছিলো হচ্ছে এখানে দেখে নাও অ্যালমন্ড এনে দিয়েছিলো। তো আমি হচ্ছে একটা আর কি স্যারেলাক্স তৈরি করবো সোনাপাপার জন্য। তো যেদিন আমি স্যারেলাক্স তৈরি করবো তোমাদের নিশ্চয়ই পুরো ভিডিওটা দেখাবো। তো তারপরে দেখে নাও এখানে হচ্ছে ও বিকেলবেলা একটু সোনাপাপাকে নিয়ে ঘুরতে গিয়েছিলো। তো বলছিলো যে দাও একটু বিকেলবেলা পড়ানোর আগে আর কি, তো একটা পড়ানোর মাঝখানে ওর গ্যাপ ছিল 10 মিনিট আর কি। তো বলছিলো যে 10 মিনিটটা যাই সোনাপাপার কাছে, একটু সোনাপাপাকে একটু ঘুরু করে নিয়ে আসবো। সত্যি কথা বলতে আমি না তেমন বাইরে টাইরে বেরোই না, ঘরে থাকি, তাই জন্য হয়তো জানি না আমি কতটা খারাপ কতটা ভালো, হয়তো আমি ঘরে থাকি, চুপচাপ থাকি, একটু সব মানে সবার সাথে মানে আমি এমনি কথা বলি, কিন্তু আমি সবার সাথে অতটা মানে কথা বললে বলি আর এমনিও কথা বলি, কিন্তু যে মানে বিকেলবেলায় যে একটু পাড়ায় বেরোনো বা কিছু আমি ওসব করি না, ঠিক আছে। আমি ঘরের মধ্যেই থাকি আর ঘরে থাকতেই আমি ভালোবাসি ছোটো থেকেই। মানে আমি আমার কাজকর্ম হোক, যখন মানে বিয়ের আগে আর কি পড়াশুনো, বাড়ির কাজ এইসব নিয়ে ব্যস্ত থাকতাম, পড়াশুনো নিয়ে বেশিরভাগই ব্যস্ত থাকতাম, মা কাজকর্মগুলো করতো। তো বিয়ের পরে হচ্ছে যেটা হয়েছে আর কি, মানে আমি হচ্ছে ঘরে থাকতেই বেশি ভালোবাসি, মানে আগের অভ্যাসটাই আমার রয়ে গেছে। আর মানে ঘরে থাকতেই ভালোবাসি, ঘরের কাজকর্ম, ঘর দেখা দেখভাল, মানে সব কিছু ঘরের প্রতি আমার টান আর কি। মানে বাইরে ততটা ঘুরতে ফিরতে আমার অতটা পছন্দ না। আর যদি কোথাও ঘুরতে ইচ্ছা হয় সেটা আমার হাজব্যান্ড আমাকে নিয়ে যায় ঘুরতে বাইরে, কিন্তু এমনি পাড়ায় যে কারোর সাথে গল্প টল্প এইসবে আমার অত এনার্জি নেই, তাই জন্য আমি কোথাও যাই না। তো তারপরে হচ্ছে এখানে আমার সোনা মানে বড়মশাইকে বলেছিলাম কদিন ধরে যে একটু ফুচকা খাবো ফুচকা খাবো, তাই জন্য একটু ফুচকা নিয়ে এসেছি। তো ফুচকাটা কী হয়েছে ব্যাপারটা জানো, আগে যে ফুচকার ছবিটা তোমাদের দেখালাম ওটা হচ্ছে কিন্তু ফুচকা খাওয়া হয়ে গিয়েছিলো, আবারও আমাদের মানে মন ভরছিল না, তাই জন্য আবার পাঠিয়েছিলাম আনতে, তাই জন্য আবার নিয়ে এসেছে। আমাদের পাশেই একজন ফুচকা বিক্রি করে আর কি, পাশের বাড়িতেই, তো তাদের ওখান থেকে ফুচকাটা নিয়ে এসেছিলো। তারপরে এখানে দেখে নাও, এখানে হচ্ছে দুপুরের দিকে আর কি, তো এখানে হচ্ছে দেখো মানে বিক্রি করতে এসেছিলো। তো কি বিক্রি করতে এসেছিলো, এখানে ফেরিওয়ালা এসেছিলো আর কি এইসবগুলো বিক্রি করতে, কানের দুল এইসব, মানে তার কাছে আর কি সব কিছু থাকে। তো সোনা পাপার জন্য এখানে আমরা নিয়ে নিয়েছিলাম কি দেখো, তো সোনা পাপার জন্য এখানে আমরা চুড়ি নিয়ে নিয়েছিলাম, যে কালো রঙের ছোটো ছোটো প্লাস্টিকের বাচ্চাদের চুড়িগুলো হয় না, তাই জন্য আর কি কালো কার ওকে পরিয়ে রাখি, তো ওটা রেখে দিয়ে আর কি এই চুড়িগুলো পরাবো বলে ওর জন্য নিয়ে নিয়েছিলাম। তো চুড়িটা খুবই ভালো লেগেছিলো, খুবই সুন্দর লেগেছিলো, সোনা পাপার হাতে পরিয়েছি চুড়িটা। তো তারপরে হচ্ছে আমাদের জন্য একটু নিয়ে নিয়েছিলাম, একটা হচ্ছে ল্যাকমের সিসি ক্রিম আমি নিয়ে নিয়েছিলাম। তো আর হচ্ছে মা নিয়েছিল, কানে নিয়েছিল, গার্ডার নিয়েছিল, আমি নিয়েছিলাম ল্যাকমের সিসি ক্রিম, আর সোনা পাপার জন্য ওটা নিয়েছিলাম, একটা খেলনা নিয়েছিলাম, ঠিক আছে, এইসবগুলো আর কি নিয়েছিলাম, টুকিটাকি জিনিস, বেশি কিছু নিইনি। দেখে নাও এই ক্রিমটা আমি নিয়েছিলাম। তো তারপরে হচ্ছে বেশি কিছু নিইনি। তো মা আমাকে কানে নিতে বলেছিলো, কিন্তু না আমি কানেরটা নিইনি। তো তারপরে হচ্ছে এই জিনিসগুলোই নিয়েছিলাম, তোমাদের বলে দিলাম সে যেগুলো কী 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 নিয়েছিলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তার কারণ হচ্ছে সেটা আমি তোমাদের পরেই বলবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। আর তারপরে দেখো এখানে হচ্ছে যে সোনা পাপাকে খাওয়ানোর জন্য, এটা আর কি মঙ্গলবারের ভিডিও, তোমাদের যেটা সেন্ড করছি ওটা হচ্ছে কিন্তু এটা মঙ্গলবারের ভিডিও। তো মঙ্গলবার দিন এখানে হয়েছিল যে তোমাদের বলেছিলাম মাছ ছিল, তারপর ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে আর একটু তরকারি হবে, কাঁকরোল ফাঁকরোল আছে, যা একটু উচ্ছে না উচ্ছে ছিল, উচ্ছে ভাজা হয়েছিল। তো এই তরকারিগুলোই হয়েছিল। ওখানে মাছ আছে দেখতেই পাচ্ছ তোমরা।
তারপরে এখানে হচ্ছে বুধবার দিন এসেছি আমি ঘর গোছ করতে। আসলে কি হয়েছে, সোনা পাপা একটু ঘুমিয়ে গেছে, যেহেতু সোনা পাপা ঘুমিয়ে গেছে আমি একটু টাইম পেয়ে গেছি ঘর গোছানোর। কদিন ধরেই ভাবছিলাম যে ঘরটা গোছাবো গোছাবো গোছাবো, কিন্তু জানো তো মানে আমাদের বাড়িতে এমনই একটা প্রবলেম যে মানে সোনা পাপাকে কেউ যদি না ধরে কিন্তু ঘর গোছ করার টাইমই নেই, কারণ ও এখন একটু বড় হচ্ছে, এবার এই জিনিসটা ধরতে যায় ওই জিনিসটা ধরতে যায়। আসলে কী হয় যে মানে ওকে সামলাবো না আমি ঘরটা গোছ করবো, তো মানে কী পরিস্থিতির মধ্যে কত কষ্টে মানে কীভাবে আমি ঘরটা মানে গুছিয়েছি সেটা তোমরা পুরো ভিডিওটা যদি না দেখো তোমরা কিন্তু বুঝতে পারবে না। সেই জন্য কিন্তু প্লিজ তোমরা দয়া করে পুরো ভিডিওটা দেখো যে কীভাবে ওকে নিয়ে আমি ঘরটা গুছিয়েছি, কত মানে আমাকে এ করতে হয়েছে। যা হোক ও আমাকে বিরক্ত করেনি, কিন্তু একটা বাচ্চা কোলে নিয়ে ঘর গোছ করাটা খুবই একটা মুশকিলের ব্যাপার। যতক্ষণ ও ঘুমিয়েছিল আমার কিন্তু কোনো কষ্ট হয়নি, আমি ভালোভাবেই ঘরটা গুছিয়ে, কিন্তু যখন ও ঘুম থেকে উঠে গেছে তখন কিন্তু আমার একটু কষ্ট হয়েছিল। কিন্তু যা হোক কোনো প্রবলেম নয়, মায়ের কাছে সন্তান কষ্ট মনে হয় না। কিন্তু কাজ করতে গেলে কি মনে হয় জানো তো, যে কাজটা মানে আমি যে নোংরাটা ঘাঁটছি ওটা ওর গায়ে যাচ্ছে না তো ওর হাঁচা হবে, ওর কাশি হবে, এইসব চিন্তাগুলোই মাথার মধ্যে ঘুরতে থাকে। নাহলে আর কষ্টের বলতে কিছুই সেরকম কষ্ট নয়। এই কষ্টগুলোই যে আমার কাছে আর কি, যে আমার কাছে নোংরাগুলো আসছে কিন্তু সেটা ওর কাছেও যাচ্ছে, যে এই একটা মানে একটা ইয়ে আর কি। তারপরে যদিও কোনো ওকে স্নান টান করিয়ে ওকে পরে ফ্রেশ করে দিয়েছিলাম। তো কিন্তু হচ্ছে দেখো ও এখন ঘুম থেকে কিন্তু ওঠেনি, তাই আমি কাজটা করছি। একটা ঘর গোছ করতে গেলে কিন্তু অনেকটা অনেকটা টাইম লাগে, তো সেই টাইমটা অতক্ষণ পর্যন্ত যে ঘুমোবে তারও কোনো মানে নেই, ঠিক আছে। ওর যতটা প্রয়োজন ও ততটাই ঘুমোবে, তারপরে কিন্তু ঘুম থেকে উঠে যেতে পারে। কিন্তু ঘুম থেকে উঠে গিয়ে ওকে নিয়ে কাজ করাটা মানে খুবই একটা এর ব্যাপার ছিল যে ও ওকে নিয়ে চিন্তা হচ্ছিলো যে ওর যেন হ্যাঁচো হয়, ওর না কাশি হয়, না না নোংরাগুলো নাকের মধ্যে ঢুকবে আর কি। তো ঠিক আছে, কিন্তু কিছু করার ছিল না। যাদের বাড়ি ছোটো, যাদের কেউ বাড়িতে খুবই কম লোক থাকে, তো তাদের বাড়িতে কোনো কিছু করার থাকে না, এইভাবেই তাদেরকে কাজ সামলে নিতে হয়। তো ঠিক আছে, তাই জন্য আমাকেই এভাবে কাজ সামলে নিতে হয়েছিল। তো কোনো ব্যাপার নয়, থাকতে থাকতে এইভাবেই অভ্যাস হয়ে যাব। তো একটু পরে যখন সোনা বাবা হাঁটা চলা অভ্যাসটা হয়ে যাবে, মানে হাঁটতে শিখে যাবে, তখন কিন্তু আর কোনো রকম প্রবলেম হবে না। সবটাই প্রথম প্রথম একটু অসুবিধা মনে হলেও পরে কিন্তু অভ্যাস হয়ে যাবে। তারপরে দেখো এখানে না আমি ঘরের দেওয়ালগুলো যেহেতু আমাদের কার্পেট যেটানো আছে দেওয়ালে, তার জন্য কী হয়েছে জানো তো, যে একটু না ঝুলঝুল মতো হয়ে গেছিলো। আর তাতে আর কি কী করেছি আমি না, সে লাঠির মধ্যে একটা ডাস্টার কি বেঁধে নিয়েছি। তো ওরকম করে যদি পরিষ্কার করি তাহলে কোনো রকম স্ক্র্যাচ হবে না, আর মানে দাগ হবে না কার্পেটের মধ্যে, আর খুব সুন্দরভাবে দেওয়ালটা পরিষ্কার হয়ে যাবে। তারপরে এখানে একটু দেখো বইটার মধ্যে ছিঁড়ে গেছিলো, তো আমাকে ওই জেঠুমশাই ছোটো জেঠুমশাই নাতিটা আর কি দিয়েছিলো বইটা, তো বাবু, ছোটো বাবু, তো ও আমাকে বইটা দিয়েছিলো আর কি, যে বলেছিলো যে মা বইটা একটু সেলাই করে দেবে তো, ওই সরি পিন স্টেপলার করে দিতে বলেছিলো। তো স্টেপলারটা পাচ্ছিলাম না বলে যে আঠাটা দিয়ে দিচ্ছিলাম। সোনা বাবা কিন্তু আমার কোলেই ছিল। তারপরে দেখো ওইটা রেখে দিয়ে আর কি তারপরে আমি এখানে চলে এসেছি ঘরটা গোছ করতে। তারপরে দেখো ওকে এখানে ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি, কিন্তু ব্যাগের মধ্যে নিয়ে না মনে হচ্ছিলো যেন না ব্যাগের থেকে কিন্তু কোলেই ভালো, কিন্তু ব্যাগের মধ্যে নিয়ে দেখছিলাম যে না খুব একটা মানে ব্যাগের মধ্যে নিতে কাজ করতে যেন কেমন একটা অসুবিধে মনে হচ্ছিলো। তো ব্যাগের মধ্যে যেন আরও বেশি অস্বস্তি মনে হচ্ছিলো। তারপরে তাই জন্য আমি একটু ব্যাগটা খুলে দেবো দিয়ে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লেগে থাকে পাশে থেকো, দয়া করে পুরো ভিডিওটা তোমরা দেখো। তারপরে দেখো এখানে না মানে তারপরে ওকে নিয়ে কোলে মানে ওকে বিছানার মধ্যে বস করিয়ে রেখে দিয়েছিলাম যে ও বিছানায় বসে থাকলে আমি কাজটা করবো, দেখি ওকে বিছানায় বস করি যে বিছানায় বসে থাকে কিনা। কিন্তু না, দেখো ও কিন্তু বিছানায় বসতে চাচ্ছিলো না, একটু কান্না, মানে এই জিনিসটা ধরবে ওই জিনিসটা ধরবে, তো কোথায় কি মুখে টোখে দেবে সব কিছু। ওই জন্য না আমার এটা পছন্দ নয় যে বাচ্চা আমাদের ব্যবহার জিনিস ও মুখে দেয় কেন। আমাদের ব্যবহারের জিনিসের মধ্যে আমাদের হাতের মধ্যে যে নোংরাগুলো থাকে সেই নোংরাগুলো হয়তো আমরা চোখে চোখে দেখতে পাই না, কিন্তু আমাদের সবসময় কি আমরা সাবান ব্যবহার করি? কিন্তু হ্যাঁ, আমি কিন্তু বেশিরভাগই টাইমে মানে খাওয়া হোক কোনো কিছু কাজ করি আমি সবসময় হ্যাঁ ডেটল হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ধুয়ে নিই, কিন্তু সোনা পাপা ছোটো। কিন্তু আমাদের ব্যবহারের জিনিসগুলো যেমন ধরো বালিশ টালিশ যেটা ওটার মধ্যে হাত দিচ্ছে, আবার সেই হাতগুলোকে নিয়ে মুখে দিচ্ছে, মুখের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে, কিন্তু আমার এগুলো খুব একটা পছন্দ নয়। তো তাই জন্য আমি কী করেছি, ওকে কোলে নিয়ে নিয়েছি যে ও যেহেতু ছোটো, বড় হলে কাদামাটি সব কিছুই ঘাঁটবে হয়তো, সেটা ঠিক আছে, কিন্তু আমি চেষ্টা করবো গার্ড করার, যতটা প্রয়োজন ততটাও মানে খেলা করবে। কিন্তু ছোটো যেহেতু এখন ওর মধ্যে ছোটো, এগুলো নোংরাগুলো ওর মধ্যে যাওয়াটা ঠিক নয়। তো একদিন আমি তোমাদের আমার সোনা পাপার পুরো কাহিনিটা তোমাদের সাথে শেয়ার করব, মানে ছোটোবেলাটা নিয়ে পুরো কাহিনিটা কীভাবে কী বৃত্তান্ত কী হয়েছে না হয়েছে আমি তোমাদের পুরোটা শেয়ার করব, সেদিন তোমরা বুঝবে হয়তো। তো তারপর দেখো এখানে দেখো ওকে বস করিয়ে রেখে দিয়েছি, কিন্তু ও না কান্নাকাটি করবে, তো তার জন্য ওকে আবার আমাকে কোলে নিয়ে নিতে হবে। তো তার জন্য অনেকদিন ধরে না ঘরটা পরিষ্কার করা হয় না, ঘরটার মধ্যে পাখার মধ্যে কী ঝুল জমে গেছিলো জানো, আর পাখাটা এত আস্তে আস্তে ঘুরছিল না, মানে একটা কেমন একটা অস্বস্তি হচ্ছিলো যে আমরা যদি খাবার দাবারগুলো খাচ্ছি সেগুলোর মধ্যেও পাখার ঝুল এসে যেন মনে হতো কি একটা কালো কালো পড়ছে। তখন আমার মানে খুবই একটা ইরিটেশন হতো, মানে বিরক্ত লাগতো যে খাবারটার মধ্যে কোনো একটা গুঁড়ো এসে পড়লে মনে হতো ওই পাখার গুঁড়োটাই মনে হয় এসে পড়ছে। তো তাই জন্য ওরা কি পাখাটাও পরিষ্কার করবো, আর এই দেওয়ালগুলো একসাথে সবই পরিষ্কার করে নিচ্ছি। খাটে দেখো ছদরিগুলো, ওগুলো কিন্তু না, মানে আসলে কি জানো তো, ঘরের পাশে যদি ফাঁকা এরিয়া হয় হয়তো অতটা মনে হয় নোংরা হয় না কি জানি না, তোমাদের ঘরেও কি অতটা নোংরা হয় প্লিজ কমেন্ট করে জানাবে। এবার হচ্ছে হয়তো আমার ঘর কিছুদিন ছাড়া ছাড়া যদি পরিষ্কার করতাম তাহলে হয়তো নোংরা হতো না, যেহেতু সোনা বাবা তখন আরও ছোটো ছিল, তো তাই জন্য আর কি নিয়ে করাটা খুবই মুশকিল হতো, তাই জন্য আর কি করে উঠতে পারতাম না। তো তখনও করতাম, মানে অতটা করে উঠতে পারতাম না। তো এখন যেহেতু ওকে নিয়ে ভেবেছি হয়তো একটু কাজটা করা যাবে, কিন্তু দেখছি তো না, এখন তো আরও যেন মানে ওকে নিয়ে নিয়ে আর কি ইয়ে হচ্ছে, যেহেতু ওর মধ্যে আরও, তখন হয়তো ওকে দোলনায় রেখে দিয়ে হয়তো কাজটা করে উঠতে পারতাম, এখন তো তাও পারছি না। তো তাই জন্য দেখো, তারপরে দেখো আমি পাখাটা পরিষ্কার করব। তো আমি এখন পাখাটা পরিষ্কার করে নেবো। আর পাখাটা পরিষ্কার করতে গিয়ে না মানে অনেকটা টাইমের ব্যাপার লেগে যায়। আর কাপড়টা না ভিজে ছিল, যেই আমি ওই গোল রাউন্ডটার মধ্যে হাত দিয়েছি আর কি, তার মানে আমার হাতে ছ্যাঁকা লেগে গেছে। না এতটাই গরম না, সবসময় তো পাখা চলে, কারণ সোনা বাবা ছোটো আর ওকে গরমে রাখতে দিই না। জানো তো বাচ্চাদের একটা জিনিস কী বলো তো, বাচ্চাদের শরীর খারাপ কিন্তু ঘামেই বেশি হয়, কিন্তু ঠান্ডাতে হয় না। পাখা চললে যদি না এই গরমকালটায় বাচ্চাদের ঘাম মানে যাতে না শরীরে ঘাম দেয় সেই দিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে। ঘাম দিলে কিন্তু বাচ্চাদের শরীর খারাপটা বেশি হবে, বেশি ওদের সর্দি কাশি হবে। কি সেই জন্য আমাদের সবসময় উচিত হালকা করে হলেও পাখা চালিয়ে রাখা। পাখা চালিয়ে রাখলে কী হবে না, বাচ্চাদের ঘাম দেবে না, আর ঘাম না দিলে কিন্তু সর্দি কাশি বসবে না, আর সর্দি কাশি হবে না। সেই জন্যই আমি সবসময় আমার ঘরে পাখা চলে, এই জন্য পাখাটা এতটা গরম ছিল না কি বলবো তোমাদের।
মানে সবসময় এনি টাইম বাবু ঘরে, সোনা বাবা ঘরের মধ্যে থাকে তো, তাই জন্য হচ্ছে পাখাটা চলে। আর একটুখানি ওকে যদি আমি সে বসার রেলিং গাড়িটা যেটাই তোমাদের মানে গাড়িটার মধ্যে বসেছিলো আগেরবারে ঢুকে গেছিলো, তোমাদের তো আগেই বলেছি যে গাড়িটায় বসতে গেছে আর না ঢুকে গেছে গাড়ির ভিতরে। তো সেমভাবে আজকেও বসতে গিয়েও ঢুকে গেছে, মানে তাই জন্য না মানে আমি বসাতে পারি না ওকে গাড়িটার মধ্যে, একা ছাড়তে তো একদম পারি না, যেন মনে এই এমনভাবে মাথাটাকে নিচের দিকে ঝুঁকে আছে না, যেন মানে এই গাড়ি থেকে পড়ে যাবে, এই গাড়ি থেকে পড়ে যাবে। তো তার জন্য আর কি ওকে। আর আমি যতবার বিছানা গোছ করছি না, মানে কাজ টাজ করার পর হাত পা ধুয়ে, তো সব জিনিসটা দেখো ক্যামেরার মধ্যে কিন্তু দেখানো যায় না, ক্যামেরার বাইরেও ঘরের মধ্যে এমন অনেক কাজ থাকে যেগুলো কিন্তু সব কিছু ক্যামেরার মধ্যে তোমাদের কিন্তু শেয়ার করা যায় না। তো ঠিক আছে, তারপরে না আমি সব কাজগুলো করে নেওয়ার পর যখন আমি ঝাঁটাচ্ছিলাম, ঝাঁটানোর পর আমি যখন ওকে মানে বিছানার মধ্যে ঝাঁটানোর আগে সরি, যখন ওকে বিছানার মধ্যে বস করিয়ে আমি বিছানাটা গোছ করবো না, বিছানাটা আমাকে মোটামুটি যতবারই বিছানাটা গোছ করছি ও টেনে টুনে এক জায়গায় জড়ো করে দিচ্ছে, যতবারই ওকে বসিয়ে বিছানাটা গোছ করতে যাচ্ছে ও টেনে টুনে এক জায়গায় জড়ো করে দিচ্ছে। তারপরে আমি একটুক্ষণ হাঁপিয়ে না বসেই গেছিলাম। তারপরে ভাবলাম কী করবো, না থাক, ও তো ছোটো, ও তো বোঝে না, ও যদি বুঝতো তাহলে কি এই কাজটা করতো? নিশ্চয়ই করতো না, ভাবতো যে না মায়ের তো কষ্ট হবে, এই কাজটা করাটা ঠিক হয়নি আমার, কিন্তু তো ছোটো বোঝে না। হয়তো আমরাও ছোটোবেলায় এমন অনেক কিছু করেছি, মাকে এইভাবে করেছি, মানে মাকেও আমরা বিরক্ত দিয়েছি। তো ঠিক কিন্তু এটা মায়ের কাছে কোনো বিরক্ত নয়, হয়তো আজকে আমার মনে হচ্ছে আমি মাকে বিরক্ত দিয়েছি, কিন্তু মায়ের কাছে এটা কোনোদিনও মনে হয়নি যে আমরা বিরক্ত দিয়েছি। মাও এরকম দিনের পর দিন হয়তো মানে সারাদিন হয়তো আমাদেরকে সামলানোর পর বিকেল 4টের সময় খেয়েছি, বিকেল 5টার সময় খেয়েছি, এরকমও দিন গেছে মায়ের জীবনে। তো সেদিন হয়তো বুঝতে পারিনি, কিন্তু আজ যখন নিজে মা হয়েছি তখন মায়ের কষ্টটা বুঝতে পেরেছি যে হ্যাঁ মায়েরও একটা সময় গেছে, খুব কষ্টে গেছে। তো তার জন্য আজকে খুবই কষ্ট হয় মাঝে মাঝে যখন ভাবি মায়ের কথাটা। তো একটা সময় মায়ের কষ্টটা বুঝতে পারিনি, তো এখন যখন ভাবি যে হ্যাঁ এক সময় মাও কিন্তু আমাদেরকে নিয়ে সেম কষ্ট পেয়েছে, আমরা তো দু বোন এক ভাই, তো তখন পরপর আমরা হয়েছি, তো মা কতটা আমাদেরকে নিয়ে কষ্ট পেয়েছে, হয়তো না খেয়ে না দিয়ে আমাদের নিয়ে সারা দিন পড়েছিল। তো কীভাবে মায়ের কষ্টে দিনটা কেটেছে, তো সেই কথাটা আজকে আমি ভাবি। তো আমার তো নাহলে সোনা পাপাকে নিয়ে, তো আমরা তখন তো তিন ভাই বোন পরপর ছিলাম, তাই জন্য মায়ের কষ্টটা একটু বেশিই হয়েছিল। তো ঠিক আছে, তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আর ভালো লাগলে please like share comment subscribe করে দিও। তো তারপরে আমি ঘরটা গুছিয়ে ঘরটা আর কি ঝাঁট ফাঁট দিয়ে ঘরটা পরিষ্কার করে নিয়েছিলাম। তো এখানে দেখো আমি মুছছিলাম ঘরটা, তো তখনও কিন্তু সোনা বাবা আমার কোলেই ছিল। আমি ঘরটার ঝাঁট দিয়েছি সোনা বাবা কোলে, মুছছিলাম তখনও সোনা বাবা কোলে। তারপরে আমি আর কি একটু সোনা বাবাকে যা করে বিছানা গোছ করে ওকে বস করিয়ে দিয়ে তারপরে আবার আমি ওকে স্নান টান করিয়ে দিয়ে তেল মাখিয়েছি, তারপর স্নান করিয়েছি, ওকে খাবার খাওয়াতে খাওয়াতে ওর পাপা চলে এসছে। তো তারপরে যা ওকে খাইয়ে তারপরে ওকে ঘুম মানে খাওয়াতে খাওয়াতে ঘুম চলে এসছে। তো তারপরে যদি তোমার আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।